কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজ আমরা ডক্টর আরিফ আবেদিন সম্পাদিত বেশ আলোড়ন সৃষ্টিকারী একটা বই নিয়ে কথা বলবো। বইটার নাম জুলাই বিপ্লবের পাঁচশো দিন, বিএনপির অপকর্মের খতিয়ান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বইটা বেরিয়েছে এই বছরের একেবারে শুরুতে, মানে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি। আর এটা মূলত দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পট পরিবর্তন, তার পরবর্তী প্রায় পাঁচশো দিনের একটা চিত্র তুলে ধরার চেষ্টা করেছে।
হুম
বলা যায় আঠারোই ডিসেম্বর দু পর্যন্ত সময়টাকে ধরে বিএনপিকে কেন্দ্রে রেখে রাজনৈতিক ঘটনা প্রবাহের একটা সংকলন।
ঠিক তাই। আর বইটির লেখক কিন্তু শুরুতেই একটা বিষয় পরিষ্কার করেছেন। তিনি দাবি করেছেন এখানে যা কিছু আছে তার সবই বিভিন্ন জাতীয় দৈনিক, অনলাইন নিউজ পোর্টাল, মানে বিভিন্ন অনুসন্ধানী রিপোর্ট থেকে নেওয়া।
হুম
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু ঠিক এটাই। বইটাতে আসলে কি বলা হয়েছে, লেখক কোন বয়ানটা তৈরি করতে চেয়েছেন, সেটাই আমরা খতিয়ে দেখব।
আর এই বিষয়টা স্পষ্ট করে দেওয়া খুব জরুরি যে আমরা কেবল বইটার বক্তব্য তুলে ধরছি, মানে এখানে যা বলা হচ্ছে সেই তথ্য বা বিশ্লেষণ কোনোটাই আমাদের নিজস্ব নয়। আমরা কোনো রাজনৈতিক পক্ষ নিচ্ছি না।
একদম। আমাদের কাজ হলো বইটার নির্যাসটুকু শ্রোতাদের সামনে তুলে ধরা। চলুন তাহলে শুরু করা যাক। বইটার একদম শুরুতেই লেখক যে বিষয়টা সবচেয়ে বেশি জোর দিয়েছেন সেটা হলো রাষ্ট্র সংস্কারের প্রশ্ন।
হ্যাঁ, বইটার মূল প্রতিপাদ্যই এটা। জুলাই বিপ্লবের পর দেশে একটা বিরাট প্রত্যাশা তৈরি হয়েছিল যে এবার হয়তো রাষ্ট্রযন্ত্রের একটা বড়সড় সংস্কার হবে। কিন্তু লেখক বলছেন বিএনপি সেই সংস্কারের চেয়ে নির্বাচনের দাবিকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে।
বিষয়টা বেশ ইন্টারেস্টিং। মানে বিপ্লবের পরপরই নির্বাচন চাওয়া, এটা তো গণতান্ত্রিকই মনে হতে পারে, কিন্তু বইটাতে এটাকে সমস্যা হিসেবে দেখা হচ্ছে কেন?
এখানেই তো বইটার মূল আর্গুমেন্টটা দাঁড়িয়ে আছে। লেখকের বক্তব্য হল, যে প্রাতিষ্ঠানিক কাঠামোটা ভেঙে পড়েছে, যে সিস্টেমের বিরুদ্ধে বিপ্লবটা হল, সেই সিস্টেমকে আগে ঠিক না করে তড়িঘড়ি নির্বাচন দিলে ফলাফল কি হবে?
হুম
এটা অনেকটা ভাঙা রাস্তায় নতুন গাড়ি নামানোর মতো একটা ব্যাপার।
আচ্ছা।
বইটিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যের উদ্ধৃতিও দেয়া হয়েছে, যেখানে তিনি বিপ্লবের মাত্র দুই দিনের মাথায়, মানে সাতই আগস্ট দু হাজার চব্বিশে অন্তর্বর্তীকালীন সরকারকে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
মাত্র দুই দিনের মাথায়?
হ্যাঁ, লেখক এখানে প্রশ্ন তুলেছেন, এই তাড়াহুড়োটা কি আসলে সংস্কারকে পাশ কাটানোর জন্যই ছিল?
তার মানে লেখকের মতে আগে নির্বাচন, পরে সংস্কার, এই অবস্থানটাই ছিল বিএনপির মূলনীতি।
এই প্রসঙ্গেই তো জুলাই সনদের কথাটা আসে, তাই না? এই সনদটা আসলে কি ছিল?
এই জুলাই সনদ ছিল, বলা যায়, বিপ্লবের পর তৈরি হওয়া একটা স্বপ্নের দলিল। বত্রিশটা রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধিরা প্রায় সাতচল্লিশটা বৈঠক করে ভবিষ্যৎ বাংলাদেশের একটা শাসনতান্ত্রিক রূপরেখা দাঁড় করানোর চেষ্টা করেন।
বাহ!
বইটার তথ্য অনুযায়ী এতে প্রায় চুরাশিটা বিষয় অন্তর্ভুক্ত ছিল, আর লেখক এটাকে একটা লিটমাস টেস্ট হিসাবে ব্যবহার করেছেন, কে সত্যি সত্যি সংস্কার চায় আর কে চায় না সেটা বোঝার জন্য।
আর এখানেই বইটির দাবি অনুযায়ী বিএনপির আসল অবস্থানটা পরিষ্কার হয়। বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ ধারায় তারা নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত দেয়।
ঠিক।
যেমন একটা প্রস্তাব ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই টার্ম বা দশ বছরে সীমাবদ্ধ রাখা হবে। এটা তো দেশের মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল।
একদম। শুধু তাই নয়, আরও গভীরে গেলে দেখা যায় ক্ষমতার ভারসাম্য রক্ষার বেশ কিছু প্রস্তাবে বিএনপি আপত্তি জানিয়েছিল বলে বইটা দাবি করে। যেমন প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবেন না, এই প্রস্তাবে।
ও।
আবার রাষ্ট্রপতির ক্ষমতা কিছুটা বাড়ানোর জন্য ধরুন bangladesh ব্যাংকের গভর্নর বা এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতির হাতে দেওয়ার প্রস্তাবেও তাদের ভিন্নমত ছিল।
আর একটা বড় বিষয় ছিল না সংসদের উচ্চ কক্ষ নিয়ে, আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের কথা বলা হয়েছিল।
খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে হল একটা দল নির্বাচনে যে শতাংশ ভোট পাবে, সংসদেও মোটামুটি সেই শতাংশ আসন পাবে।
আচ্ছা।
এতে করে ছোট ছোট দলগুলোরও সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি হয়।
তো এর বিরোধিতা করার কারণ কি হতে পারে?
লেখকের মতে এর পেছনের যুক্তিটা হতে পারে যে বড় দলগুলো চায় উইনার টেক্স অল সিস্টেম, মানে সামান্য কিছু বেশি ভোট পেয়েও পুরো আসনের নিয়ন্ত্রণ নেওয়া যায়, ক্ষমতাটা কেন্দ্রীভূত থাকে আর কি।
বুঝতে পেরেছি।
তো বইটার লেখক এই সবগুলো নোট অফ ডিসেন্টকে একসাথে করে বলতে চেয়েছেন যে বিএনপির মূল লক্ষ্য ছিল ক্ষমতার কাঠামোকে বদলানো নয়, বরং পুরনো কাঠামোতেই নিজেদেরকে আবার স্থাপিত করা।
তার মানে একদিকে যখন ঢাকায় সংবিধান আর রাষ্ট্র সংস্কার নিয়ে এত বড় বড় বিতর্ক চলছে, বইটির ভাষ্যমতে মাঠের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন এবং আরও বেশি গোলমেলে।
এক্স্যাক্টলি। বইটার দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ অধ্যায় জুড়ে লেখক ঠিক এটাই দেখিয়েছেন যে এই যে উচ্চ পর্যায়ের রাজনৈতিক বিতর্ক, এর সমান্তরালে দেশ জুড়ে এক ধরনের বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছিল। আর এর জন্য তিনি মূলত বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের দায়ী করেছেন।
কি ধরনের বিশৃঙ্খলার কথা বলা হয়েছে? অভিযোগের তালিকা তো মনে হচ্ছে বেশ দীর্ঘ।
তালিকাটা আসলেই লম্বা। লেখক এগুলোকে কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করেছেন।
দলীয় কোন্দল এবং প্রতিপক্ষের ওপর হামলাজনিত হত্যাকাণ্ড, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, অস্ত্রবাজি, এমনকি ধর্ষণ ও লুটপাটের মতো গুরুতর অপরাধ।
বলেন কি!
আর বইটা দাবি করছে এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং একটা প্যাটার্নের অংশ ছিল।
দু একটা নির্দিষ্ট উদাহরণ কি দেওয়া আছে বইটাতে? যেমন হত্যাকাণ্ডের কথা বললেন।
হ্যাঁ, যেমন ঝিনাইদহে মন্তু বিশ্বাস নামে এক কর্মীর হত্যাকাণ্ড বা মাহবুবুর রহমান নামে এক প্রবাসীর মৃত্যুর ঘটনা। বইটার দাবি এগুলো দলীয় কোন্দলের জেরেই হয়েছিল।
হুম।
আবার চাঁদাবাজির উদাহরণ হিসেবে গাজীপুরে শ্রীপুরে যুবদল নেতা জাহাঙ্গীর আলমের নাম উল্লেখ করা হয়েছে। তার বিরুদ্ধে সশস্ত্র অবস্থায় বাজারে চাঁদাবাজির অভিযোগ আনা হয়। কুমিল্লায় দেলোয়ার হোসেন নামে আর এক যুবদল নেতার বিরুদ্ধে দশটা স্কুলে টেন্ডার দখলের অভিযোগের বিস্তারিত বর্ণনা আছে বইটাতে।
ও অস্ত্রবাজির কথাও তো বলছিলেন।
হ্যাঁ, কুমিল্লার তিতাসে মো মান্নান ভুইয়া নামে এক বিএনপি নেতাকে নাকি দেশীয় অস্ত্র আর গুলিসহ যৌথ বাহিনী গ্রেপ্তার করেছিল। এই ঘটনাগুলো কিন্তু বেশ সুনির্দিষ্ট।
আসলেই তো।
কুষ্টিয়ার লিয়াকাত আলী নামে আরেক বিএনপি নেতার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় কুড়ি লাখ টাকা আর এক হাজার পিস ইয়াবা উদ্ধারের ঘটনাও তুলে ধরা হয়েছে। লেখক এই উদাহরণগুলো দিয়ে বোঝাতে চেয়েছেন যে বিপ্লবের পর আইন শৃঙ্খলের যে অবনতি হয়েছিল, তার পেছনে বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের একাংশের একটা বড় ভূমিকা ছিল।
আচ্ছা।
এমনকি নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ আর অফিস ভাঙচুরের ঘটনাও উল্লেখ আছে। লেখকের মূল বক্তব্য হল, কেন্দ্রীয় নেতৃত্ব যখন সংস্কারের বিরোধিতা করছিল, তখন তৃণমূল এক ধরনের নিয়ন্ত্রণহীন ক্ষমতার চর্চা শুরু করেছিল।
আচ্ছা, এই পর্যন্ত যা শুনলাম তা হল বিএনপির বিরুদ্ধে রাষ্ট্র সংস্কারে অনীহা এবং তৃণমূল পর্যায়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগ। কিন্তু বইয়ের পঞ্চম অধ্যায়ে এমন একটা দাবি করা হয়েছে যা সম্ভবত অনেককেই অবাক করবে।
হুম।
বিএনপি এবং তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের মধ্যে এক ধরনের আতাতের অভিযোগ। এটা কিভাবে সম্ভব?
এটাই বইটার সবচেয়ে বিস্ফোরক এবং কি বলে জটিল অংশ। লেখকের ভাষ্যটা এমন, ওপরে বা জাতীয় পর্যায়ে বিএনপি আর আওয়ামী লীগ একে অপরের কট্টর শত্রু, কিন্তু মাঠ পর্যায়ে, বিশেষ করে যেখানে আর্থিক স্বার্থ জড়িত, সেখানে ছবিটা পুরোপুরি অন্যরকম।
তাই নাকি?
বইটার দাবি, অনেক জায়গায় বিএনপি নেতারা আর্থিক বা রাজনৈতিক সুবিধে নিতে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের আশ্রয় প্রশ্রয় দিয়েছেন অথবা তাদের সাথে ব্যবসা বাণিজ্য ভাগাভাগি করে নিয়েছেন।
এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে। কোনো উদাহরণ আছে বইটিতে?
বেশ কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ঠাকুরগাঁওয়ে নাকি শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগ দেয়, আর তার বিরুদ্ধে বিএনপিরই আরেকটা অংশ প্রতিবাদ করে।
তার মানে?
লেখকের ইঙ্গিতটা হল, এটা কোনো আদর্শিক যোগদান ছিল না, বরং স্থানীয়ভাবে নিজেদের বাঁচানোর একটা কৌশল ছিল আর কি। আরও মারাত্মক অভিযোগ হল বগুড়ায় যমুনা নদীর বালু ব্যবসা নিয়ে।
আচ্ছা।
সেখানে নাকি বিএনপি ও আওয়ামী লীগের নেতারা মিলেমিশে বালু উত্তোলন ও ব্যবসা নিয়ন্ত্রণ করতেন।
তার মানে লেখকের মতে বিষয়টা আদর্শের নয়, বরং পুরোপুরি স্বার্থের।
লেখকের যুক্তিটা ঠিক তাই। তিনি বলতে চেয়েছেন, স্থানীয় পর্যায়ে ক্ষমতার যে কাঠামো, সেটা নিজেকে ঠিকই টিকিয়ে রাখে, শুধু ক্ষমতার খেলোয়াড়দের জার্সিটা বদলে যায়।
বাহ, দারুণ বলেছেন।
আর একটা ঘটনার কথা বলা হয়েছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে। সেখানে নাকি গ্রেফতার হওয়া এক আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়িয়ে আনার জন্য বিএনপি নেতারা তদবির করেছিলেন। বইটি এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এক সুতোয় গেঁথে দেখানোর চেষ্টা করেছে যে বিপ্লব তৃণমূলের এই ক্ষমতা ও আর্থিক স্বার্থের জোটকে ভাঙতে পারেনি, বরং বিএনপি সেই পুরনো সিস্টেমের অংশ হয়ে গিয়েছিল।
এই আলোচনাটা একটা বড় প্রশ্ন তুলে দেয়, রাজনৈতিক দলগুলোর জাতীয় পর্যায়ের আদর্শ আর মাঠ পর্যায়ের বাস্তবতা কি আসলেই দুটো ভিন্ন জিনিস?
বইটি ঠিক এই প্রশ্নটাই পাঠকের মনে গেঁথে দিতে চায়। লেখকের মতে বিপ্লব ক্ষমতা হস্তান্তর করতে পারে, কিন্তু ক্ষমতার চরিত্র বদলতে পারে কিনা সেটাই হচ্ছে মূল প্রশ্ন।
এই রাজনৈতিক আর অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগের বাইরেও তো বইটিতে সামাজিক এবং প্রতিষ্ঠানিক বিশৃঙ্খলার কথাও বলা হয়েছে, তাই না? ষষ্ঠ থেকে দশম অধ্যায়।
হ্যাঁ, লেখক এখানে দেখাতে চেয়েছেন যে এর প্রভাব সমাজের আরও অনেক স্তরে ছড়িয়ে পড়েছিল। যেমন ধরুন শিক্ষাঙ্গনে সন্ত্রাস। বইটির অভিযোগ, ছাত্রদল বিভিন্ন কলেজে হল দখল, সিট বাণিজ্য, এমনকি সাধারণ শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর হামলায় জড়িয়ে পড়ে।
ও।
বিশেষভাবে বাংলা কলেজে সাংবাদিক সাইফুল ইসলাম সাব্বিরের উপর হামলার ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
সাংবাদিকদের উপর হামলার প্রসঙ্গ যখন এলোই, তখন ঠাকুরগাঁওয়ের ওই ঘটনাটার কথা মনে পড়ছে। একজন সাংবাদিককে প্রহার করার পর এক বিএনপি নেতার সেই মন্তব্য, মাইল কম হয়ে গেছে, এটা তো ব্যাপক সমালোচিত হয়েছিল।
ওই ঘটনাটা বইটিতে বেশ গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে। লেখকের মতে এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং গণমাধ্যমের প্রতি দলটির মনোভাবের একটি প্রতিফলন। এর পাশাপাশি সংখ্যালঘু নির্যাতনের অভিযোগও আনা হয়েছে।
সংখ্যালঘুদের ওপরও?
হ্যাঁ, হিন্দু ও রাখাইন সম্প্রদায়ের জমি দখল ও লুটপাটের ঘটনায় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের কর্মীদের জড়িত থাকার কথা বলা হয়েছে। এমনকি বিএনপির কিছু নেতার বক্তব্যে ইসলাম বিরোধী মনোভাব প্রকাশ পেয়েছে এবং তারা আলেম ওলামাদের ওপর চাপ সৃষ্টি করেছেন বলে বইটি দাবি করে।
তাহলে পুরো বইটা জুড়ে লেখক যে চিত্রটা আঁকলেন তার সারমর্ম কি দাঁড়ায়, যদি একটু গুছিয়ে বলেন?
সব মিলিয়ে বইটার মূল বক্তব্য হল, জুলাই বিপ্লব যে বিরাট সম্ভাবনা তৈরি করেছিল, বিএনপি সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে।
লেখক দাবি করেছেন, দলটি একদিকে রাষ্ট্র সংস্কারের মতো মৌলিক পরিবর্তনে বাধা দিয়েছে, অন্যদিকে তাদের নেতাকর্মীরা দেশজুড়ে সহিংসতা, দুর্নীতি এবং পুরনো শত্রুদের সাথে আতাত করে এমন এক পরিস্থিতি তৈরি করেছে যা বিপ্লবের চেতনাকেই ক্ষতিগ্রস্ত করেছে। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর চিন্তার দিকে ঠেলে দেয়। শুধু এই বই বা এই প্রেক্ষাপটে নয়, যে কোনো বড় রাজনৈতিক পট পরিবর্তনের পরেই এই প্রশ্নটা কিন্তু সামনে আসে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হল, একটা সমাজ কিভাবে সত্যিকারের সংস্কার এবং নতুন মোড়কে পুরনো ক্ষমতার চর্চার মধ্যে পার্থক্যটা করবে? একটা বিপ্লবের পর যে নতুন ভোর হওয়ার কথা, সেই ভোরের আলোয় পুরনো ভূতগুলো যখন আবার ফিরে আসে, তখন তাকে চেনার উপায় কি?
হুম।
আর এই চেনার ক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকাই বা কতটা? মানে গণমাধ্যমে আমরা যা দেখছি বা পড়ছি তাকে সাধারণ মানুষ হিসেবে আমরা কিভাবে যাচাই করব?
এই প্রশ্নগুলো আমাদের সবার ভাবার জন্য রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।